Hello friends, good morning. নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার হাজির হলাম। তোমাদের আমার চ্যানেলে অনেক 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 স্বাগত। আর ওই যে টেকলো বুড়ি, তো এখন বাজে ঘড়িতে প্রায় দশটা। আর আমি এখন আজকে হচ্ছে উনিশ তারিখ, উনিশ তারিখ আজকে কোচবিহারে ভোট, তাই জন্য তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে ছুটি, অফিস ছুটি। তাই হচ্ছে আজকে শুক্রবার, শুক্রবার হচ্ছে নিরামিষ আমাদের, তাই জন্য কি করব কি করব আর বলছিলে লুচি তরকারি খাবে, সেজন্য আমি এইখানে কড়াইতে আলুর তরকারি হচ্ছে, আর হচ্ছে ময়দা মেখে রেখেছি, দেখাচ্ছি এই যে ময়দা মেখে রেখে দিয়েছি। তো তরকারিটা হলে তারপরে লুচিটা করব গরম গরম। আর এদিকে আর ওই যে বাপ বেটি মিলে সময় কাটাচ্ছে। তোমাদের দাদাভাই হচ্ছে যদি ছুটি করতো, আমরা কোথাও ঘুরতে গেলে ছুটি করতো, মানে ও বাড়িতে থাকলে এরকম ভাবে বাড়িতে থাকেনি কখনো, বাড়িতে থাকলে ঘুরতে যেতাম, মানে ঘুরতে যাওয়ার জন্য ছুটি টুটি করা হতো আর কি। কিন্তু এই প্রথম আর কি ছুটি করে বাড়িতে রয়েছে। কি হয়েছে, কোথায় দাদা? এই যে গেট দিয়ে খালি ওই নিচে ওই দিদি দিদিদেরকে ডাকে। তো চলো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
দেখো বিস্কুট নিয়ে গুঁড়ো করে ফেলেছে, দেখো এবার বলছে খাও। এই যে লুচি গোলা হয়ে গেছে, তরকারিও মোটামুটি হয়ে গেছে।
হুম হুম ধরে না ধরে না।
লুচি হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া হবে। কি রে সমিলি, কেমন সমিলি?
কেমন আছে মামা?
কেমন সমিলি কেমন?
কেমন আছে? এই কেমন আছে?
আসাম। এই যে সকালের ব্রেকফাস্ট। হেভি হয়েছে।
বাবা আর মেয়ে তো একটু একটু করে খাচ্ছে, আর এখন আমি খেতে বসেছি। এই যে অবশেষে আমার জন্য এইটুকু তরকারি পড়ে রয়েছে, দেখো এখনো বলা যাচ্ছে না এইটুকু থাকবে কিনা। আর বেশি তো করিনি, চোদ্দ পনেরোটা মতন করেছিলাম, যা থাকবে থাকবে। এই যে গামলার মধ্যে রয়েছে, নিয়ে বসে পড়েছি খেতে এখন। আর এই যে কি করছিস, কি করছিস? লুচি, লুচি। আর যতই ঝাল হোক না কেন কাঁচা লঙ্কা লাগবেই সঙ্গে, তিন চারটে কাঁচা লঙ্কা খাওয়া। একটা এটা লাস্ট নম্বর চলছে, এই যে এখানে একটা শেষ হয়েছে আর একটা রয়েছে, এই যে চলছে। সাদা আলুর দম করেও ভেবেছিলাম, তো এটাই হলুদ দেওয়ার পরে মনে পড়লো। আর যেহেতু নিরামিষ ছিল না সেই জন্য আর আলুর দম করিনি, আলু এমনি ওই কালো জিরা ফোড়ন দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে নর্মাল মানে ই করেছি ঝোল মতো। আর যদি আজকে নিরামিষ না থাকতো, শুক্রবার না হতো, তাহলে একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে ই করে তারপরে করতাম, আলুর দমই করতাম। এখন সুজি তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আমাদের সাথে তো অল্প অল্প দুই একটা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে মামাম লুচি। আর এই যে এখন সুজি করেছি, মামামকে সুজি খাওয়াচ্ছিলাম। এই যে মামাম সুজি খায়,
খাও খাও,
ওকে ভাতই খাওয়াতাম, সকালেও ভাতই খাওয়াতাম। তারপরে ভাবলাম যে না মাঝে সাঝে একটু সুজিটাও ধরি, সকালবেলা তাড়াতাড়ি করে একটু সুজিটা খেয়ে নেবে, তারপরে দুপুরবেলা তাড়াতাড়ি করে ভাত খাইয়ে দেবো। আজকে যেহেতু আমাদের জন্য লুচি করেছি, আবার ভাতটা বসাতে যাবো, এই জন্য মামামকে সুজি করে দিলাম। মামাম সুজি খাচ্ছে, খা। লাস্টের দিকে ওকে একবার খেতে দিলাম, ব্যাস এ খেয়ে ও এবার একাই খাবে, আমাকে আর খাওয়াতে দেবে না। খা, খাও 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 খাও, তাড়াতাড়ি খাও।
পড়ে যাচ্ছে।
ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে খাবে, মানে ক্যামেরা ওর এত ওর ইন্টারেস্ট ক্যামেরার মধ্যে। হ্যাঁ খাও তাড়াতাড়ি খাও, নাহলে কিন্তু আমি নিয়ে নিলাম। তো এখন বাজে ওই এগারোটার বেশি বাজে একটু। মামাম এখন খাচ্ছে, আর এখন আমি রান্না বসাবো। আজকে শুক্রবার নিরামিষ, তোমাদের তো বললামই। কালকে রাত্রেবেলা সজনে ডাঁটা কেটে রেখেছিলাম, কারণ তো সোমবার দিন সবজি বাজার করে এনেছে, একেবারে অনেক কিছু এনেছে, ওই যে ডাটা হয়, যে সাদা ডাটা এনেছে, তারপরে সজনে ডাটা এনেছিল, পুঁই শাক এনেছিল, কুমড়ো এনেছিল। তাই সজনের ডাটা তো সোমবার বাজার করে এনেছে, আজকে শুক্রবার রান্না করব। এতদিন তো রাখা যায় না সজনে ডাটা, জানো যে শুকিয়ে যায়, ভেঙে ভেঙে যায়, কাটা যায় না। তাই জন্য ওই কাপড় ছিল, কাপড় ভিজিয়ে ভিজিয়ে ওই সজনে ডাটাকে এতদিন পেঁচিয়ে পেঁচিয়ে রেখে দিয়েছি। মানে একদিন নিরামিষ তরকারি রান্না করেছিলাম হচ্ছে বুধবার দিন, ওইখান থেকে দুটো সজনা ডাঁটা নিয়ে করেছিলাম, আর বাকিটা কালকে সন্ধ্যাবেলা কেটে রেখেছি, যাতে আজকে সকালবেলা যদি করতে যাই, কাটতে যাই, তখন হয়তো আবার ভেঙে যেতে পারে। তাই কালকেই দুই একটা ভেঙে ভেঙে যাচ্ছিল। সজনে ডাঁটা বেশি দিন রেখে খাওয়া যায় না, এখন গরম পড়ে গেছে তো, তাই জন্য আমি সজনে ডাঁটার আলু কেটে রেখেছিলাম। এখন ওইটা রান্না করব, সর্ষের পাউডার দিয়ে রান্না করব, মানে চচ্চড়ি করব, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা করবো, আর কিচ্ছু করবো না, কারণ এখন প্রায় তোমার ওই সাড়ে এগারোটার কাছাকাছি বাজে। আর মেয়ে দেখো কখন থেকে বসে বসে খাচ্ছে। মামা খাও কিন্তু। তো চলো পরে আবার দেখা হচ্ছে। কোথায় যাব? রাস্তায় যাব। তো এখন রেডি হয়ে নিয়েছি, এখন বাজে বিকেল ওই সাড়ে পাঁচটা বাজতে যাচ্ছে। তো এই যে উনি খাওয়া দাওয়া করে বললো যে রেডি হতে যাব হচ্ছে অন্য কোথাও না, প্রথমে ভেবেছিল একবার রাজবাড়ি নিয়ে যাবে, তো লেট হয়ে গেছে। আর আমি ভাবলাম ভোটের দিন ওই রাস্তাঘাটে ঝামেলা বলা যায় না, এদিকে কোনো ঝামেলা নেই, এদিকে কোনো ঝামেলা শোনা যাচ্ছে না, যা হচ্ছে ওই মাথা ভাঙা টাঙা ওইসব সাইডে, এইসব সাইডে ঠিকঠাকই আছে, কিন্তু তাও আর কি গেলাম না। আর বেলাও হয়ে গেছে, রাজবাড়ি সাড়ে পাঁচটা পর্যন্ত ভেতরে ঢুকতে দেয়, আর ছটা পর্যন্ত বাইরে ঘুরতে দেয়। তো ওই ব্যাগের মধ্যে টুকটাক মামামের এমনি জল টল নিয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে মামামের বড় মার বাড়িতে, মানে টিকলির বাড়িতে। তো সেই জন্য রেডি হয়ে নিলাম। ওই চাবি নিয়ে নিয়েই চলো, ব্যাগের মধ্যে করে দিয়ে দাও, আর ওই জানলাটা বন্ধ করে দাও। মামাম জুতো পরবে? হাওয়াই চটি পরো। হ্যাঁ হ্যাঁ না, এই হাওয়াই চটি পরো। হুম হুম কত মশা।
হ্যাঁ,
ঘুরতে যাচ্ছি,
ফুল
কত বড় হয়ে গেছে ঘুরতে।
কত বড় গেট হয়ে গেছে,
আগে একটুখানি ছিল, এখন একা একাই চলে আসছে এদিকে ভারের চোটে। জয় শ্রীরাম। টোটোর মধ্যে বসে।
রাস্তা পুরো ফাঁকা।
হ্যাঁ সূর্যটা কি ভাল লাগছে একদম রাস্তার মাঝখানে। আর এই যে দেখো, এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, মানে আমাদের মানে আমরা যেখানে থাকি তার পাশেই ওই যে আমাদের রুমটাও এখানে। আর এই যে হচ্ছে মনীন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়, এখানে ভোট হচ্ছে। মানে এইটুকু এলাকার মানে মানুষরা এখানে এসছে আর কি ভোট দিতে। এটা হচ্ছে হাই স্কুল। এখনো টুকটুক করে সব দিচ্ছে। ওই ভোট না বেলার দিকে আসাই ভালো জানো, তাহলে ভিড়টা কম হয়। পুলিশ ওই যে বাইরে, এই সামনে টোটো। তো এই যে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ বেশি দূর না, ওই পাঁচ সাত মিনিট লাগে, হেঁটে হেঁটেই যাচ্ছি। হুম, আমার বরের নাকি এই দেখো এইদিকে হচ্ছে আরটিও, আর এইটা হচ্ছে এই যে বাড়ি। আমার বরের নাকি এই বাড়িটা খুব ভাল লাগে। বলেছে এই বাড়িতে যদি কোনো মেয়ে থাকতো আর যদি ওর বিয়ে না হতো তাহলে এই বাড়ির মেয়েটাকেও বিয়ে করতো। কি সুন্দর, দেখি তো মুখটা দেখি, কি সুন্দর একটা চাহিদা দেখেছো, এক একজন মানুষের চাহিদা কি সুন্দর থাকে, মানে মানে অবাক হয়ে যায়।
কি বাবা? হ্যাঁ
মানুষ যেটা চায় সেটা পেয়ে যায় বলো। আমাকে যদি বিয়ে না করতো, যদি ওর বিয়ে না হতো, ও নাকি ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওই যে ওই বাড়িটায় যদি কোনো মেয়ে থাকতো ওকে নাকি ওর বাবা বিয়ে দিয়ে দিত, মানে ওর ওই বাড়িটার মেয়ের বাবা হোক মা হোক, ওকে বিয়ে ওর কাছে বিয়ে দিতে রাজি হয়ে যেত। কেমন একটা মানে মানে
সমিলি, হ্যাঁ সমিলি, কি হয়েছে তোর মা?
মানে কি বল ভুলভাল বকছে,
দেখ কি ভুলভাল বকছে, দেখ কি ভুলভাল বকছে, দেখ দেখলি।
চাওয়ারও একটা সীমা থাকে মানুষের। হ্যাঁ হ্যাঁ, কুকুরও তোর জন্য প্যান্ট পরে থাকবে। নিকি কুকুর ওরকম ভাবে রয়েছে দেখে ব্যাস কুকুরের নিকি। কুকুর কই? আগেও দুটো বাস গেল, এখন যেও না থাক। আগেও দুটো বাস গেল, এটাও রয়েছে। পুলিশ ইলেকশন মানে অন ডিউটিতে রয়েছে। এই যে দেখো এই বাসগুলো সব ভোটের কাগজপত্র নিয়ে এখন যাবে সেজন্য। আর এই যে আমরা রাস্তা পার হচ্ছি, ওই যে আশি লেখা দেখছো, ওই যে ওই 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 সামনেটাই হচ্ছে ওদের অফিসটা। আর এই যে মামামের টিকলির বাড়ি ওই কোনায়। মামাম কোথায় যায়? কোথায় যায় মামাম? হ্যাঁ হ্যাঁ, টিকলি যায়। টিকলি বাড়িতে কে কে আছে? আর আর
বাবা।
বাবা আর হাম্মা। হ্যাঁ, এইবার তাকাইছে লাইট জ্বালে তাই। হ্যাঁ কিরে
মাথা উঁচু করো, মাথা উঁচু করো।
তুই তো আয়, হাঁট হাঁট আয় আয়। বয়স কত?
এক বছর দুই মাস।
ও
মেলা হাঁটার সময়।
হুম, ম্যাও এসছে নাকি? আমার ম্যাও এসছে কই দেখি? এই যে, এই এটা ম্যাও নাকি? আবার দেখি, আবার দেখি, টুকি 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 টুকি। এই আবার দেখি, আবার দেখি, টুকি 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 টুকি। মামা কি করে? আমরা এখন বাড়ি যাচ্ছি। সব কি করছিস তুই? এই জলের বোতলের উপরে পাড়াচ্ছিস কেন?
ওকে জল খাই হবে, এই জল খাই।
জলের উপর বোতলের উপরে পাড়াচ্ছে, চলে আসছে। তো আজকে শুক্রবার, আমরা তো ঘুরে আসলাম ওর বড় মার বাড়ির থেকে, এসে একটু রেস্ট নিলাম, মামামকে দুধ খাওয়ালাম। এখন রান্নাঘরে গিয়ে সোয়াবিন রান্না করছি, নিরামিষ সোয়াবিন। দুপুরে রান্না করেছিলাম হচ্ছে উচ্ছে আলু ভাজা আর সজনে ডাঁটা চচ্চড়ি, তোমাদের তো বলেইছি। আর এখন ভাত বসিয়েছি, গরম গরম ভাত।
হুম কি
আর সোয়াবিনে আলু দেইনি, সজনে ডাঁটাটা রয়েছে। ভাবলাম কি করি কি করি, আলু সেদ্ধ দিয়ে খালি ভাল লাগবে, আলু সেদ্ধ আর সজনে ডাঁটা দিয়ে। তাই ভাবলাম না, তাহলে সোয়াবিনটা একদম মাখা মাখা করি। আলু আর আলু তো একদম ছোট ছোট, সে আলুর দম খাওয়ার আলু, ওই বসে বসে কাটার আর ধৈর্য নেই। মানে আজকে কেন জানি না সারাটা দিন ঘুম ঘুম পাচ্ছে। কালকে রাত তিনটে, ভোরবেলা তিনটের সময় ঘুমিয়েছি ভিডিও এডিট করে, আর উঠেছি হচ্ছে ওই আটটা নাগাদ। তো আটটা নাগাদ ওঠা হয়েছে, তার মাঝে মানে ঘুম ভাঙা ভাঙা ঘুম হয়েছে, ঘুমটা পুরোপুরি হয়নি। তারপর ঘুম থেকে ওঠার পর আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছুটি ছিল কোচবিহারে ভোটের জন্য, অফিস ছুটি ছিল দেখে খাবে কি খাবে নিরামিষ আজকে যেহেতু কি খাবে বায়না উঠলো, লুচি করতে বললো। তারপরে আমিও ভেবে রেখেছিলাম কালকেই যে আজকে যেহেতু ছুটি ওর, সেহেতু লুচি করবো, লুচি আর আলুর তরকারি করে দেবো কিছু। আর অন্যদিন হলে আলুর দম করতাম। তো হ্যাঁ তো সকালবেলা উঠে ওই করা হলো, তারপরে খেয়ে দিয়ে উঠতে উঠতে মামামকে সুজি করে খাইয়েছি, ওই করে উঠতে উঠতেই বারোটা বেজে গেছে, বারোটা সাড়ে বারোটা বেজেছে। তারপরে রান্না করেছি ওই যে ওই, তো তেমন কিছু নেই দেখে উচ্ছে আলু ভাজা তো দুপুরে খাওয়া হয়ে গেছে, তাই জন্য একটু সয়াবিন মাখা মাখা, একটা টমেটো ছিল, টমেটো দিয়ে একদম মাখা মাখা করলাম, বসিয়ে এসছি, নামাবো। ভাতও হয়ে যাচ্ছে প্রায়। এই এদিকে আয়। তো চলো রাত্রের খাওয়া দাওয়াটা আর ই করছি না, কারণ শরীরটা খুবই ক্লান্ত।
কাশি হবে, কাশি হবে। আমার এগুলো বন্ধ টনি, এগুলো করো, এগুলো করো,
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
এগুলো করো।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ওই যে আমার ভিডিও শেষ করতে চলে এসছে আমার মেয়ে নতুন ভিডিওতে। টাটা, গুড নাইট, তোমরা ভালো থেকো, আবার পরে আসবো। টাটা, মুয়া।